তো হে গাইস, কি অবস্থা তোমাদের? তো দেখো ভাই, তোমরা ভালো করে জানো যে গেমে pink diamond আছে, ঠিক আছে? আর pink diamond এর সাথে যদি তোমরা আর কিছু ডায়মন্ড যুক্ত করো তাহলে খুবই খুবই ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে বুড়িরাম ইউনাইটেডের গ্লুয়ালটা, ও ভাই মাত্র সাতানব্বই ডায়মন্ডের জন্য নিতে পারলাম না, নয়তো নিয়ে নিতে পারতাম, ব্যাগও নিতে পারবো না। তো এখান থেকে ফিরিয়ে এই যে একখান স্কিন দিছিল, এই নিয়েই চলো খেলি। আর trogon তো যেখানে সেখানে পড়ে থাকবেন, আর র্যাঙ্কে trogon পাওয়া যাবেন। দেখো ইচ্ছা করলে ভাই আমি ওই গ্লোয়াল টুলোয়াল নিতে পারি, বাট আমার ওসব গ্লোয়াল অত পছন্দ না। ডায়মন্ড বড় কোনো বিষয় না, মাত্র সাতানব্বই ডায়মন্ড কম ছিল, তিন ডায়মন্ড কিন্তু আমারটাই ছিল। কোনো যদি সহৃদয়বান ব্যক্তি থাকো তাহলে আমারটা একশো ডায়মন্ড মেরে দেই, আইডি তো জানাই খুব খুশি হইতাম। যাই ভাই ওইসব কথা বাদে এখন মেন কথা হইতেছে কি, আমি আগে ট্রোগনটা খুঁজে আইসি, নিতে আইছি, ঠিক আছে? trogon খুঁজে নিতে আইছি, বাট এখানে এনিমি চলে আইছে, আর আমি আগের সে পোড়ো রূপে ফিরে আইছি, মানে সোলো ভার্সেস স্কোয়াড লাগাইছি। এখন হাঁটু কাঁপতা চইরে পরের কথা। এখানে উকং আমার সামনে খানা নেই, কারণ দুইটা মিলে ছাবে দিলে কান্টে। আরে বিবেক নেই ভাই, দুটো মিলে দুটো মিলে দাঁড়াও, এই যে এটার বলে প্রোটেকশন, হ্যাঁ এটার বলে প্রোটেকশন। পুরো এবার নিরিবিলি মেডিকেট করবো, অন্ধকারে কেউ কারো দেখতেছে না, এক মিনিট নীরবতা পালন। আর এর মুখের কাছে কিস দিতে আসে নাকি ভাই, ফালতু পোলাপান হালাই উঠেই কলেজে। এটা এখন আমার কাছে ডাউন খাবে কনফার্ম। ওকে এটা ডাউন, আমার কাছে গ্লোয়াল নাই। এবার তুমি এটা তো বটটা ছিল তাই না, বটটার বিজনের এমন শেষ হয়ে গেছিল আমি খেয়াল করিনি। আরে মেন কথা হইলো কি, মেন কথা হইলো কি, এই যে কি নাম তানিয়া নাকি, এই জন্য আমি মইরা গেছি, ঠিক আছে? যদি বেটা ক্যারেক্টার নিয়ে আইছে হালা বিচিওয়ালা। যা হলো ভাই, প্রথম ম্যাচ এদিক ওদিক হইতে পারে, আর আমি trogon পাই নাই তো যে কারণে আর কি খেলা হতো ফিল পাইতেছিলাম না। trogon দরকার, ঠিক আছে? অন্য সময় পার কাছে পড়ে থাকে, কাজের সময় আমি কিছুই পাই না। আমার সামনে এনিমি রয়েছে যে এইসব বক্সে trogon থাকে, তো আমি এই বক্সগুলো চেক করতেছি, বাট দুই চারটা বক্স খুঁজে, আচ্ছা আমি যখনই একটার পর রাখ দিই পিস থেকে মারতেছে, চারদিকে ঘিরে ফেলছে, প্যাক করে ফেলবান আমি। না না প্যাকের জন্য গ্লোয়ালই তো নেই, গ্লোয়াল নেই তাতে কি হয়েছে ভাই, ঠিক আছে? আরে লবি রে, আরে লবি রে, কথাটাও শেষ করতে দেয়নি, দূর থেকে আমার মারতে হবি। আল্লাহর ঘরে শালারা মরিও শান্তি পাবি না তোরা। যাই হলো ভাই, দেখতে একটু দুটো ম্যাচ শেষ হয়ে গেছে, বাট আমি মেন করতে trogon পাচ্ছি না তো, কিন্তু তার আগে এনিমি চলে আইছে শটে। আমার ফেভারিট গান ওয়ান শট তো আমি নিবই, ঠিক আছে? অবশ্যই নিব। ব্রো ব্রো ভাই এই মুহূর্তে আমার মাইরে দিস না ভাই, মান সম্মান থাকবেন না ভাই, আমি একটু বট, আমি মানে আমি মানতেছি ভাই, এমনি ধরিস কে, আমি তো মানলাম আমি বট, তাই বলে মারিয়ে দিবি? আমার কাছে আরে সম্মান দেয় না রে, এই পারিবারিক শিক্ষার এত অভাব, ঘরে ঢুকে আমি দরজা আটকা দেবো। না না ভাই দরজা আটকা, ওরে ভাই আবার এই দিকটা মারে ভাই। একটা ভিডিও বানাইতে আইছিলাম ভাই, মাঝখান দিয়ে এইরকম যদি নির্যাতন করে তাইলে আমি কই যাব? আচ্ছা আমার সামনে এই ভাই থার্ড পার্টি, এই থার্ড পার্টির এই সুযোগটাই তো আমি নিব, কোনো কথা বলবো না, চুপি চুপি সামনে আগাই যাবো। আগাই তো গেছি, বাট ও কই? এই যে ব্রো এক শট একশো সাতাশ লাগছে, অন্ধকার করে ফেললো কোন বলদ? ও আমি করছি, কই গেল ভাই? আমার ম্যাচে এত মুভমেন্ট আলা প্লেয়ার কেন? একশো উনিশ, এটা মনে লাগে না, এটা কাউন্ট হয় নাই আমার, যত মনে হয় এটা কাউন্ট হয় নাই ভাই। আরে ভাই আমার সামনে এত মুভমেন্ট ভাই, এমনি বট শাট নিতে পারিনি মুভমেন্ট, ও আমার সামনে যদি এইরকম মুভমেন্ট করে, ওর মুভমেন্ট আমি কেমনে ধরবো ব্রো? আরে আল্লাহ রে, এইরকম পুরো প্লেয়ার আমার ম্যাচে কে পরে ব্যাক দিয়ে দেবো না? ও না, ভিডিও চলতেছে, মানুষ বট করবে না। দেখো ভাই আমি একটা trogon নিয়ে ভিডিও এদিক এমন ফুটো গেলে ওদিক ও মরে না, গোড়ার ডেমের গান মানুষ চালায়, একটা এনিমি মারতে কি এত টাইম লাগবে? আমার মান সম্মান সব চলে গেল ভাই। আচ্ছা ভাই মন না এমন করিস কে, কিলটা একটু দিয়ে না। ও সোলো ভার্সেস স্কোয়াড, তারপর কই গেল ভাই? শুকো যাচ্ছে সবকিছু, এদিকে লবণ পানি খাইতে হবেন মনে হইতাছে কে, ওরে খুঁজে পাইতাছে না, বাট ফুট স্টেপ টুট স্টেপ সব স্টেপ একসাথে আসতেছে, মেবি আশেপাশে আছে। সি সি সি, এই আমার কি আইকিউ আবার কই মেবি, কই রে ভাই কই তুই? আচ্ছা বাড়ির উপরে, বাড়ির উপরে এই হেডশট লাগছে, একটা হেডশট লাগছে, ঠিক আছে। কি দিয়ে মারলাম এই কিংফিশারের একটা এমন লাগলো, আরে বট রে লাগলো লাগলো দুইটাই লাগলো। এই জন্য ওয়ান শট চালাইতে নেই, ওয়ান শট চালাইতে চাইলে তো সব গান একটা করে টোকা দিছে, একশো উনিশ লাগছে, আর একটা লাগতে কি হচ্ছে? এত যুদ্ধ করে লাস্টে সেই পিছন মারাটাই আমি খাবো। দেখো ভাই মারামারি অনেক খাইছে, এবার হলো আমার একটু দেয়ার পালা। আর মেন কথা ভাই trogon মাইরে বা পুরো মাইরে খা, আরে কি বলে ট্রোগনের মতো কোনো ভালো গান দুনিয়া আছে নাকি? কেবলই গালি দিছে আর সাথে সাথে গানটা পাই গেছে, মানে সব গালি সব জায়গায় চলে, ঠিক আছে। আচ্ছা ওসব কথা এখন বাদ, সামনে একটা এনিমি রয়েছে ডাউন, মানে কি মাপের পড়ো প্লেয়ার, জাস্ট বলছে এনিমি রয়েছে আর ডাউন, মানে trogon পাইছে তো ফিলিয়ন। আরে পিছন রে, আমার পিছনটা কি এত আকর্ষণীয়, মানে কি মারিয়ে ফেল। কেবল ছয় মাস না সাত মাস পর, কি সাত মাস পর ট্রোগনটা পাইছি, এখন তো আবার মারবি, আবার ওইদিকে ওইটা রিভাইভ দিয়ে দিচ্ছে। কি আর কইতাম ভাই, কিচ্ছু বলার ভাষা নেই। বাট ওইখান থেকে আমি একটু এই পাশে গেছিলাম, ঠিক আছে, কিন্তু আবার সত্যি কথা কই দুটো এনিমি দেখে ভয়তে আবার চলে আইছি। ভাই কি দরকার, অনেক কষ্ট ভাই trogon গানটা পাইছি। এটা যেহেতু pink diamond trogon, মনে হয় ড্যামেজ হলো পিঙ্গির মতো, পিঙ্কের কিছু একটা পিঙ্ক রাশিয়ান ও তো কি না, মাইন্ড ঠিক করো সবাই। মেন কথা হইতেছে কি pink diamond এর trogon তো আমি দেখবো না, trogon কিরকম একটা বাবা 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 কত সুন্দর ডাউন করে দিচ্ছে, কিলটা কনফার্ম করবো না, আচ্ছা করেই দিই, শেষে আবার যদি মেরে দেয় এও ডাউন এও ডাউন, উহু ভাই অস্থির ড্যামেজ দিতেছে, এক এক করে কনফার্ম দুইটা মার। এই ফালতু ক্যারেক্টার আগে এখান থেকে বেরোয় যায়, এটা একটা জাতা ক্যারেক্টার, এই বেড়ে ওর ওমা আচ্ছা অবাক হওয়ার কিছু নেই, আন্দাজে দুই সাইড ডেম নেই লাগে। এখন আমি অত অবাক হইতাছি না, সামনেও টিমমেট আসবে। এই মুহূর্তে যদি আমি মরে যাই রে ব্রো, মর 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 মর, ক্যারেক্টার স্কিল। আসলে ভাই দেখতে দেখতে একটা স্কোয়াড আমি কি কইরা দিলাম, জাস্ট তোমরা দেখো, মানে আমার কনে গেল হওয়ান্তে নড়তে নড়তে এই এই জায়গা চলে আইছে। ওরে বাবা, মানে আমার গেম প্লেটা দেখো তোমরা, মানে পাগল করা গেম প্লে, কীরকম হেডশট বডি শট সব কিছু কম্বো। আর ট্রোগনে কিন্তু খুব ভালো ড্যামেজ দিতেছে, ওকে খুবই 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 ভালো ড্যামেজ দিতেছে। তো ওইখান থেকে আমি ক্লকটারে চলে আসে একটা হিটলিস্ট করে নিছি, আর হিটলিস্ট আমার চোখের সামনে মানে পার কাছে পড়ছিল, শুধু শুধু হিটলিস্ট করা হলো। ওই যে হিটলিস্টটা এক টাকা দুই টাকা দুই টাকা লাগে নাই। এদিকে আবার এনিমি, সোলো ভার্সেস স্কোয়াড যে কেন আসে রে, বাট সোলো ভার্সেস স্কোয়াড না আসলেও তো তোমরা বট কও যে সোলো ম্যাচ তো সবাই পারে। আচ্ছা দাঁড়াও, এদিকের এনিমিগুলোর আগে দেখি, হিট লিস্টটা পরে দেখতেছে। এক টোকা ওরা এক টোকায় তো কিছুই হবে না, ও শর্টে যাইতে হবে, শর্টে যাইতে ভাই ভয় করে, সে শুধু মরিয়া যায়। মানে এই মুহূর্তে এসে মরতে পারতেছে না, মানে ভাই trogon এত রেয়ার হয়ে গেছে, অন্য সময় পার কাছে পড়ে থাকে, কামের সময় পাইনি, ফ্রি কিল পাই গেছি। মর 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 পিছ থেকে। আচ্ছা আমার পিছনটা মানে খুবই উজ্জ্বল উজ্জ্বল করে তাই না? একটু কমেন্ট বক্সে জানাই দিও তো, মানে আকর্ষণ করে সবাই রে। একটা প্লেয়ারে মারতে গেলে পিছন থেকে কেন এরে ডাউন করে আমি মরবান, ঠিক আছে ব্রো? কনফার্ম করতে দেবে না। আচ্ছা নিচে যাই, এখন হলে একটু বিটুকের খেলা দেবো, মানে ডাউন করে কনফার্ম করা যাবে না, বিটুকে টিটুকে কিছুই না, অনেক কনফার্ম করতে গেলে আমারে কনফার্ম করে দিত। এই জায়গাটা এখন আমি একটু হোল্ড করবো, খুবই সুন্দরভাবে হোল্ড করবো, মানে পুশ বলে যায় এটারে বাংলা ভাষায়। আচ্ছা একটা নামতাছে, আচ্ছা ওই আমার লোকেশন দেখে ফেলছে। আমি ট্রোগনের খেলা দিতে চাই সেফটি আগে, এই যে যে এই বটের না কেবল ডাউন করলাম, এই বট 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 ভাই এই ট্রোগনের রেঞ্জ কম, ঠিক আছে, এই স্ক্রিনের রেঞ্জ কম, সুতরাং আমার শর্টে যাই ফাইট নিতে হবে। ডাউন ভাই, কি রে ভাই ডাউনই হইতে ডাউন হয়ে গেছে। এবার আর চান্স দিবেন না ব্রো, এবার তোমার কনফার্ম করে দিবা না। ওকে এ কনফার্ম হয়ে গেছে, সামনে টিমমেট আছে, ঠিক আছে। আমার ভয়েস অনেক ফাস্ট হয়তো যাইতে পারে, কারণ শুকোয় গেছে সব কিছু। আমার মাথার পরে একটা এনিমি, ভাই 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 না আমি ভয় কেন পাইতেছি, সোলো ভার্সেস করতে এই জন্য একটু ভয় করে গুলওয়াল টুলওয়াল মারি। বাহ এ এমনি ওপেনলি ওপেন, তারপরও ডাউন করতে পারলাম না। এ সাইড থেকে একটা ডাউন করবো, কনফার্ম ডাউনও ডাউন, তারপরও ডাউন, তারপরও ডাউন, এই সে ডাউন হয়ে গেছে, আমার লঞ্চার ডাউন হয়ে গেছে। এবার আমি সুন্দর করে রাশ দিয়ে trogon দিয়ে একটা ঠাসা দেওয়ার চিন্তা আছে, ঠাসা দেওয়ার চিন্তা আছে, wipe out bro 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 এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সঠিক সময় সঠিক সময় জন্টু একটু হালকা কুসুম গরম পানি করে লবণ পানি আইনো, শুকোয় গেছে সব কিছু। ভাই এই লাস্টের প্লেয়ারটা আমি এক সেকেন্ডের জন্য ভাবছিলাম আমারে খায় না দেয়, একটু একটুর জন্য বাইচা গেছে। যা হলে এখন অনেক কথা হয়ে গেছে। এখন একটা আমি হিট লিস্ট করবো, হিট লিস্ট করে ভাই দূরে যে গেম প্লে করবো তার আগে এখান থেকে আমি এই গানটা কিনে আনিছি উইনচেস্টার, যেটা খুবই ভালো ভাই ফুট স্টেপ, আরে ভাই মুখের মুখের পার যেটা বলতেছিলাম এই গানটা খুবই ভালো, ট্রোগনের কম্বিনেশন বেস্ট হবে। আচ্ছা ওর টিমমেট আসার আগে আগে ওরা আমার মারতে হবে যেমন হোক, বেশি সময় নেওয়া যাবে না ব্রো। কোন পাশ দিয়ে পিছনে আইসে ট্রোগনের এই বেন্নের জাতা, ও হ্যাঁ ব্রো চালাকি করে লাভ নেই, ট্রোগনটা খালি লোড হোক, এই বেন্নের জাতা যা যা। ওই বট না দেখে থাকলে আমার দিয়ে দেখে তোমরা কি করলাম ভাই গত ম্যাচে। মানে ভাই trogon পাইনে পাইনে অবশেষে একটা trogon পাইলাম, আর লাস্টে এইরকম একটা এনিমির কাছে মাইর খেলাম, কার জন্য অবাকা কিল আমি চুরি করে নিছি। আচ্ছা শর্টে এবার সুন্দর করে যাওয়ার ইচ্ছা রয়েছে, রেডি ওয়ান টু থ্রি, বাহ এ ওয়াইপ আউট, বাহ খেলতে এলাম সোলো ভার্সেস স্কোয়াড, যারে মারে সেই ওয়াইপ আউট হয়ে যায়। বাট ভাই এখন আমি trogon কই পাবো না আমি নিজেও জানি না, সম্পূর্ণ মন প্রাণ দিয়ে trogon খুঁজতে হবে, পাইলে পাইতেও পারো অমূল্য সেই trogon। মানে এত রেয়ার হয়ে গেছে কাজের সময় trogon পাই না। সামনে একটা এনিমি রয়েছে, এই নিয়ে সুন্দর করে ড্যামেজ দিছি, মরবানে জানি কারণ তোমার মৃত্যু রয়েছে ইউএমপির হাতে। ওহ বহুত দিন পর একটা হেডশট লাগলো, সাব্বাস trogon।
এই বক্সে এবার trogon পাওয়া যায়, বাট এখানেও trogon টোগন কিচ্ছু না। চলো ব্রো তোমারও কনফার্ম করে দিই। এখান থেকে লুট টুট নিয়ে ভাই আমার চলে যাইতে হবে, কারণ ভাই trogon খুঁজতে হবে, সময় একটু নষ্ট করা যাবে না। ফেভারিট গান পাই গেছিলাম ওয়ান শট। এখান থেকে আমি মানে কাটল স্টার দুইটা বক্স ভাই ঘুরে আসছি, বাট দুইটা বক্সের একটা বক্সও trogon নাই। এরপর একটা এনিমি খিজি করতেছিল, down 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 down. কি হলো, কি ডাউন হইলো না কি হলো কিছু বুঝলাম না। এত টাইম লাগে একটা প্লেয়ারের মরতে যায় হলো ভাই। এখন ট্রোগনটা ভাই আমি দুই চারটা টোটাল পাঁচটা বক্স খুঁজে ফেলছি। আরে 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 ড্রাইভার ধুম পরে আমারই নিতে চাইছিল তার যে ড্রাইভিং স্কিল। যাক ভাই ওই দেখো করি শান্তনু আমার সাথে সাথে আসতেছে, এর এই জায়গা থামাই রাখি। এবার এখানে সুন্দর করে যে কোনো কথা না, একটু লুট টুট করে আবার দেখে হ্যাঙ্গারের বক্স। ওয়া ভাই হ্যাঙ্গারের বক্স লাগবে না, এর কাছে trogon পড়ে রয়েছে। এরা কই পাই ভাই, আমিই পাই না। এরা লুট করে trogon পায় আর আমি এত খুঁজাও trogon পাইতাছি না ভাই। ট্রোগনও পাই গেছে, সাথে সাথে এনিমিও পাই গেছে। ওই যে ঘরের ভিতর দেখা যায় এক মগার ঘরের মগার, বাহ খুবই সুন্দরভাবে ডাউন করে দিতে পারলাম। বাট অতটাও আমি স্যাটিসফাইড হই নাই, কারণ আমার দরকার হলো trogon দিয়ে কিল, ঠিক আছে? প্যারাফল দিয়ে কিল করে আমি কি করবো। কিন্তু তারপরে একটু খুশি খুশি আছে, কারণ ভাই এই কিল পালিয়ে এলো, ঠিক আছে। এই রে ভাই দুটিয়ে মানে ইস রে, একটুর জন্য কিলটা চুরি করতে পারলাম না। যা হলো আমার বাইরে মানে ফুললি অনেকগুলো এনিমি রয়েছে, সুতরাং আমার এখন সাবধানে খেলতে হবে। কিন্তু আমার সামনে আরও একটা প্লেয়ার রয়েছে, যে কারণে আমার আরও সাবধানে খেলতে হবে। এই দুই সাবধানের মাঝে বরাবরের মতো আমার আবার পিছন মারা না দিয়ে দেয়। আমি বুঝি না, আমার পিছনে একটা প্যান অল টাইম রাখতে হবে। এই যে এটাই যা মাঝে মাঝে হ্যাকার শট দিয়ে এগুলো আসলে তোমাদেরকে আমি বলতে চাই না, ঠিক আছে? এটা সুন্দর করে কনফার্ম করে দেবো। তো আমি এখন কি করবো, আমি এখান থেকে সুন্দর করে আমার সামনে আরও একটা প্লেয়ার ছিল, ওদেরকে মাত্র ওই যে ওইখানে ভাই সামনে, ঠিক আছে? ওই যে bro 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 এক স্কোয়াড এক স্কোয়াড এক স্কোয়াড। আমি একটু পার্মানেন্ট একটু কভার ধরবো, ঠিক আছে? কভার এক স্কোয়াড না মানে দুইটা যাই হলো, এদিকে আবার শান্তনু চলে আসলো। আজা সামনে আয়, সামনে আয়, সামনে আয়, দেখে নে। এবার জাস্ট আমার গেম প্লে দেখো, ট্রোগনের ড্যামেজটা দেখো তোমরা। আমার বালের trogon, এ বাল মানুষ চালাই খালি খালি বুঝি না ভাই, থাকে থাকে এত সুন্দর কাজ করে, থাকে থাকে কিছুই করে না। মানে কি ফুট স্টেপ, চলো লবিতে যাবো, এই ম্যাচটা খেলতে একটু মন চাইতেছে না, চলো লবিতে। ও বেঁচে গেছি। হে হে ভাই মন চাইতেছে না মানে আমার আবার আমার কি মন আছে নাকি? হ্যাঁ আমার যা আছে মানে মনই আছে। সুন্দর করে তারপর শান্ত নেই, এই বেন এই বেন প্যারাফলের ঠাসা, প্যারাফলের ঠাসা, এই বেন উজির ঠাসা, এই বেন একের ঠাসা, ঠাসা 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 ঠাসা। এক এনিমি মারতে যে চোদ্দ ফিরে ঠাসা খাওয়া লাগছে। হ্যাঁ মানুষ দিন দিন পড়ো হয় স্কিল বাড়ে, আর আমি দিন দিন বটের গাড়ি বট হইতাছি। আচ্ছা ভাই এতক্ষণ মানে trogon trogon পাইছিলাম তো দুই বের না তিন বের পাইলাম, বাট কাছে ঠিক করে রাখতে পারে নাই। ব্লু জনে চলে আইছে ভাই, trogon খুঁজেই যাইতাছে, খুঁজে। ব্রো ফাইন, বাহ এই দেখো পাইনে বাইনে এখন চোখের সামনে দুই দুইটা trogon, কিন্তু আমি দুইটা নিব না, আমার একটা হলে হইতাছে, ঠিক আছে। মানে কি বলবো ভাই, ট্রোগনটা আমি ঠিক করে চালাইতে পারতেছি না। pink diamond এ এত সুন্দর করে trogon নিলাম, তো চালাইবো না। এখন কথা হইতেছে কি ভাই, ব্লু জোনে থাইকা লাভ নাই, আমার এখান থেকে একটু বেরোতে হবে। দেখি এখান থেকে কই যাওয়া যায়, কই যাওয়া যায়। সরি, কাটলিস্টটা চলে আসলাম। কাটলিস্টটা এসে আবার একটা হিট লিস্ট কইরা এটা হলো ব্লু জোনের দিকে নিচে, মানে ব্লু জোনের পাশে নিচে, ঠিক আছে, ব্লু যাইতে নিচে। তো এখানে আমার সামনে এনিমি রয়েছে, হিট লিস্ট এটা, বাট হিট লিস্টটা দাঁড়ায় রয়েছে। যতদূর আমার আইকিউ বা এক্সপিরিয়েন্স বলে হিট লিস্টে নেট নাই, আমি শিওর হিট লিস্টে কে ডাক কইবে মিশা কথা, হিট লিস্টে নেট নাই। ব্রো তুমি ডাউন হয়ে গেছো, দেখছো খুবই সুন্দরভাবে। এখানেও টিমমেট বলতে বলতে আবার শর্টে এনিমি চলে আসছে, মানে ও টিমমেট চলে আসছে, মানে পিড়িতে দেখাইতে হবে না। আচ্ছা আমি ওইভাবে ওরা ডাউন করে রাখবো। এর কাছেও কিন্তু trogon আছে ভাই, trogon ভার্সেস trogon, কে জিতবে ভাই? মানে এর মারতে পারলে কত সুন্দর একটা কথা বুঝতে পারতো। এই যে পিছন, আরে পিছন রে ভাই, কি পাইস আমার পিছন রে, মিয়া আলফার পালি নাহি, খালি পিছ থেকে মারবে, খালি পিছ থেকে মারবে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, লাভ নাই। ওহ ভাই লাভ নাই মানে মাইরে দিছে, মাইরে দিছে। আচ্ছা আমার একটু সেফটিতে যাইতে হবে, এটা ওয়াইপ আউট হয়ে গেছে, বাট ওইটা সম্ভবত থার্ড পার্টি করতে আসতেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু সেফটি, ভাই মেডিকেট করতে দেয় না, কি একটা ফালতু এনিমি ব্রো। ভালো খেলে, ভালো খেলে, ঠিক আছে, ভালো খেলে। আমার যত মনে হয় মুখে ইউজ করতেছে, যে কারণে আমার লোকেশন দেখে ফেলতেছে, নয়তো এত মুভমেন্টের পর লোকেশন কেমনে ধরে। এখানে বসে একটা মেডিকেট করবো। আচ্ছা এখন আমরা দেখে নাই, এখন আমরা দেখে নাই। এইচপি মোটামুটি ফুল হয়ে গেছে, এবার ফুল, আহা এটা রেঞ্জ কম, আমার শর্টে যাইতে হবে। Trogon versus Trogon, Trogon versus Trogon, full
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
Trogon চালানো শিখলে হইলো বালের trogon, এ কি ফ্রি trogon আমার মাইরে শোয়া দিল। আর আমি pink diamond না গোড়া ডায়মন্ড নিয়েছি, এর সাথে গু কালার কোনো ডায়মন্ড থাকলে ওইটা নিলে কাজ আসতো। বালের গেরি না বাল, গোড়ার ডিম বানাইছে, গান স্কিন না গোড়ার ডিম। এত আগে শুট দেওয়ার মারতে পারি না, আল্লাহ আলতু ফালতুকের কিছু না কই মিজাজটা গরম করে, দূর সাইকেল মানে।